আজ আমরা দেখব এই মোটা বিড়াল আর বাঘের মজার মজার ডিনার। তো মোটা বিড়ালটির ছিল একটা মাংসের দোকান, আর তার নিজের দোকান থেকেই সে মাংস নিয়ে নিল। তারপরে সব রকম রান্নার প্রসেস, কাটাকাটি সবগুলো শুরু করলো। তারপরে সে চলে গেল মাছ ধরতে, কারণ তারা ডিনারে মাছও খাবে। তারপরে চুলা বানিয়ে নিল, এখন চুলাতে জাল ধরিয়ে দিল আর নানান রকম প্রসেসে সে রান্না শুরু করে দিল। আর অপরদিকে তার বন্ধু বাঘ, সেও বাজার করতে চলে গেছে আরও টুকিটাকি নানান রকম জিনিস আনতে। মোটা বিড়ালটি তো একা একাই সব কিছু করতে শুরু করলো, কাটাকাটির থেকে শুরু করে ধোয়া মোছার থেকে শুরু করে। আর তার বন্ধু অপরদিকে আরও বাজার নিয়ে চলে আসলো। তো এখন সব কিছু রান্না বাড়ার প্রসেস চলতেছে, কাটাকাটি চলতেছে। তারপরে নানান রকম সব মশলাপাতি দিয়ে সুন্দর করে এই মোটা বিড়ালটি রান্না করতেছে। ভীষণ মজা করে, ভীষণ আনন্দ করে রান্না করতেছে, কারণ তারা দুই বন্ধু মজা করে খাবে। আর বাঘ এভাবে মাছ ফ্রাই করতেছে। এই তো কত রকমের মশলা দিতেছে যাতে রান্নাগুলো খেতে অনেক বেশি মজা হয়। বাঘ আর মোটা বিড়াল ওরা আসলে খেতে অনেক বেশি পছন্দ করে, তাই নানান স্বাদে নানান মজা করে রান্না বাড়াগুলো করতেছে। ওরা একসাথে বসে মজা করে খাবে। দেখেন কত সুন্দর করে রান্না করতেছে ওরা। আর এদিকে বাঘ খাবার টেবিল সাজাচ্ছে, চেয়ারগুলো সুন্দর করে বসিয়ে দিচ্ছে। এখন ফাইনালি ওরা খেতে বসে গেছে, মজা করে করে খাচ্ছে। আর খাওয়া দাওয়া শেষ, এখন ওরা ঘুমাতে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।